সিএসসির নতুন মিটার আনার জন্য কী প্রসেস আপনাকে ফলো করতে হবে, কোন প্রসেস ফলো করলে আপনার মিটারটি তাড়াতাড়ি আসবে, সেই সম্বন্ধিত ভিডিও আগেই বানানো আছে এবং সেই ভিডিওতে আপনারা যেভাবে সাপোর্ট করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও বানানোর পর আমি যে জিনিসটা উপলব্ধি করেছি, আমার কাছে অনেক কমেন্টস আসছে যার উত্তর আমার কাছে নেই। তো সেই উত্তরগুলো আপনি কিভাবে পাবেন, কার কাছে পাবেন, তার জন্য কি করতে হবে, সেই সম্বন্ধিত নিয়েই আজকের ভিডিও। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কোনো রকম সমস্যা হলে কমেন্ট অবশ্যই করবেন। সিএসসির নতুন আবেদন করার সময় অনেক রকম সমস্যা দেখা যায় এবং তার সমাধানের জন্য এখানে আমি দুটো প্রসেস আপনাকে বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে আপনি ডাইরেক্ট SMS করতে পারেন কাস্টমার কেয়ারে, বা ডাইরেক্ট আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। SMS মাধ্যমে সমস্যার সমাধান পেতে হলে আপনাকে SMS করতে হবে CESCOL, এটা আপনাকে ক্যাপিটালে লিখতে হবে এবং সেন্ড করে দিতে হবে 56070 নাম্বারে। এই নাম্বারে সেন্ড করার পর ওনার প্রয়োজনে আপনাকে কল ব্যাক করে নেবে। আরেকটা প্রসেস হচ্ছে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ আপনি দুটো নাম্বারে করতে পারেন। প্রথম নাম্বারটা হচ্ছে 8585079399। আরেকটা নাম্বার হচ্ছে 8585079400। এই নাম্বারে আপনি একটা হোয়াটসঅ্যাপ করার পর আপনার যে সমস্যা আছে সেই সমস্যাটা আপনি একটু ডিটেলসে লিখবেন। লেখার পর ওনারা আপনার SMSটা দেখে আপনার কী সমাধান আছে সেটা আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেবে। সে সম্বন্ধিত আরও অনেক ভিডিও আমার চ্যানেলে পাবেন। ডান দিকের যে ট্যাবটা আছে ওখানে ক্লিক করে দেখতে পারেন।